হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে B R T C dot government dot B D. তো এখানে অনেকগুলো পদে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে হিসাব সহকারী গ্রেড এক, পদ সংখ্যা তেরোটি, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর বারোতম গ্রেড অনুযায়ী আপনারা বেতন প্রাপ্য হবেন এবং শিক্ষাগত যোগ্যতা দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দুই নাম্বার রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা চারটি, বেতন স্কেল চোদ্দ গ্রেড, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা এবং স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতাগুলো আগ্রহী প্রার্থীরা দেখে নেবেন। এবং এই সকল জেলার প্রার্থীগণ এখানে বলে আছে যে এতিম ও প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, তো দুই নম্বর পদে আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা, নড়াইল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে job সহকারী, পদ সংখ্যা ষাটটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং এই সকল জেলার প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। এবং চার নম্বর হচ্ছে পিওএল অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা দশটি, বেতন স্কেল দু হাজার পনেরো দশ বিশতম গ্রেড, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এসএসসি পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু শর্তাবলী আছে, আমি বলে দিচ্ছি যে এগারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর করা হবে। এবং অনলাইনে আবেদন শুরু হবে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ এগারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, অনলাইনে আবেদনটি শুরু হবে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন শেষ হবে এগারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এবং যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই B R T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র দাখিল করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন তারা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটি করবেন এবং আগ্রহী প্রার্থীরা তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর ও তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি অবশ্যই আপলোড করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু বলা আছে যে এক থেকে তিন নং পদের জন্য তিনশত টাকা এবং ক্রমিক নং চার নং পদের জন্য দুইশত টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে কিভাবে এস এম এস এর মাধ্যমে পেমেন্টই করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে, আগ্রহী প্রার্থীরা অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স। এবং প্রার্থী যাচাই যে সকল কাগজপত্র সাথে নিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন।
চার নং প্রার্থীর যাচাই এবং সকল কাগজপত্র, যা সকল কাগজপত্র চেয়েছে অবশ্যই সাথে আনতে হবে। এবং বিয়া ছয় দেওয়া আছে অনলাইনে পূরণকৃত ছবি সহ আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি অবশ্যই সাথে নিয়ে আসবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।